ঢাকার পুরনো সরু গলিতে একটা ছোট্ট ঘর, আর সেই ঘরে একটা ছেলে, নাম তার আরাফাত। বাবা রিক্সা চালায়, মা গৃহকর্মী। আরাফাতের জন্মদিন আজ, কিন্তু কেক নেই, উপহার নেই, কেবল একটা বাক্য। বাবা বলল, তুমি জন্মাইছো কাজ করার জন্য, স্বপ্ন দেখার জন্য না। আরাফাত তখন 12 বছরের। সেদিনই সে একটা সিদ্ধান্ত নেয়, আমি আমার বয়স বিক্রি করব। দর্শকরা অবাক, বয়স বিক্রি মানে কি? শহরের একটা বুকশপে আরাফাত যায়। সে মালিককে বলে, আমি আপনার দোকানে 12 বছর সময়ের জন্য কাজ করব না। আমি 12 বছরের বয়সের বদলে আপনার কাছে 12টি দক্ষতা শিখতে চাই। বুকশপ মালিক অবাক হয়ে বলে, বছর, বয়স, এগুলো সময়ের পরিমাপ, তুমি এগুলো কিভাবে বিক্রি করবে? আরাফাতের উত্তর, যদি আমি আমার বয়স খেলায়, অলসতায়, অযথা টিকটকে কাটাই, আমি 12 বছরের শক্তিটা হারাই। যদি আমি আপনাকে বিনিময়ে কাজ দিই আর আপনি আমাকে দক্ষতা দেন, আমি আমার বয়সকে বিনিয়োগ করব। এই কথাটা মালিকের মাথায় আঘাত করে। সে রাজি হয়। আরাফাত দোকানে বই সাজায়, বুককিপিং শেখে, এক্সেল শেখে। 3 মাসে সে দোকানদারের সব ডেটা গুছিয়ে দেয়। গ্রাহকরা অবাক, এই বাচ্চাটা বিল, হিসাব, অর্ডার সব মাথায় রাখে। এভাবে আরাফাত তার বয়সকে টাকা নয়, দক্ষতায় রূপান্তর করে। একদিন মালিক তাকে বলে, তুমি 12 বছরে 18 বছরের ছেলের কাজ করছো। মানুষ ভাববে তুমি বোকা, কেউ ভাববে তুমি জিনিয়াস। আরাফাত হাসে, যারা কপি করে তারা ভয় পায়, যারা তৈরি করে তারা ভয় পান না। সে বুঝে যায়, বয়স গুনা যায়, কিন্তু বয়সের ক্ষমতা গোনা যায় না। একদিন সে একটা পিডিএফ বানায়, বয়স বিক্রির 12টি নিয়ম, যেখানে আইন ভাঙা না হয়ে যায় মুখ্য নিয়ম। বয়স ইকুয়াল টু সময়, সময় ইকুয়াল টু শক্তি, শক্তি ইকুয়াল টু দক্ষতা, দক্ষতা ইকুয়াল টু আয়। সে বন্ধুদের বলে, গেম খেলো, কিন্তু তা দিয়ে গেম বানাও। ফেসবুক স্ক্রল করো, কিন্তু সেই জ্ঞান দিয়ে কন্টেন্ট বানাও। শহরের বাচ্চারা তার সাথে যোগ দেয়। আরাফাত হয়ে যায় এজ ইনভেস্টর, যে নিজের বয়স বিনিয়োগ করে। স্কুলের মাস্টার বলে, বয়স বিক্রি পাগলামি, তুমি কি মানুষের সময় কিনবে? সময় কেবল চলে যায়, ফিরে আসে না। আরাফাত উত্তর দেয়, সময় ফিরে আসে না, কিন্তু সময়ের অভ্যাস ফিরে আসে। সে একটা চ্যালেঞ্জ নেয়। স্কুলের সব গার্ডেন নষ্ট, ফুল শুকিয়ে গেছে। সে বলে, আমি এই ফুলগুলো ফিরিয়ে আনব। সবাই হাসে, তুমি ফুল লাগাবে? এটা কি অর্থনৈতিক বিনিয়োগ? আরাফাত এক মাস প্রতিদিন 20 মিনিট সময় দেয়, জল দেয়, সারের ব্যাখ্যা পড়ে, সেচ পদ্ধতি শেখে। গার্ডেন আবার জীবন্ত হয়। প্রিন্সিপাল ডাকে, তুমি এত সময় নষ্ট করলে কেন? তার উত্তর, আমি গাছকে সময় দিইনি, আমি নিজের ধৈর্যকে জন্ম দিয়েছি।
পুরো স্কুল নীরব। 17 বছর বয়স, সাধারণ ছেলে তখন বোর্ড পরীক্ষার জন্য ছুটছে। আরাফাতের তখন ছোট্ট একটা start up, age market. Idea: মানুষ সময় দেবে, দক্ষতা পাবে। মানুষ মনোযোগ দেবে, অভ্যাস পাবে। মানুষ ভিডিও বানাবে, কন্টেন্ট স্কিল শিখবে। স্বেচ্ছাশ্রম নয়, ভ্যালু এক্সচেঞ্জ। এক বছরে সে 1000+ কিশোরকে প্রশিক্ষণ দেয়। এদের মধ্যে 300 জন নিজস্ব আয়ের পথ তৈরি করে ফেলে। বাবা একদিন বলে, আমার রিক্সার টানাটানি সব কেন? আরাফাত সামনে তুলে দেয় একটা রিক্সা, পুরোটা ইলেকট্রিক কনভার্টেড। বাবার পেছনের চাকা এখন ব্যাটারির শক্তিতে চলে। মা কাঁদে, বাবা গর্বে মাথা উঁচু রাখে। আরাফাত বলে, আপনি বলেছিলেন আমি জন্মেছি শুধু কাজ করার জন্য। আমি কাজ করেছি, কিন্তু আমার বয়সকে আমি বিক্রি করিনি, আমি বিনিয়োগ করেছি।